হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। এই বৃষ্টিতে আমার ড্রাগন গাছগুলোতে নটি ফুল ফুটেছে। ড্রাগন ফল হলো মনসুন ফল, অর্থাৎ বর্ষাতি ফল। গ্রীষ্মকাল এবং বর্ষাকালেই সাধারণত ড্রাগন গাছে ফুল ফল আসে। তবে বর্ষাকাল হলেও রোজই যে বৃষ্টি পড়ে তা কিন্তু না। এমনি নর্মাল দিনে ড্রাগন গাছে ফুল ফুটলে কোনো ব্যাপার না, কিন্তু যদি ফুল ফোটার সময় বা রাত্রে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু ড্রাগন ফুলগুলোর ভীষণ ক্ষতি হয়। তাই যেদিন ড্রাগন ফুল ফুটবে আর মনে হবে যে রাত্রে বৃষ্টি হতে পারে, সেদিন ফোটা ড্রাগন ফুলগুলো যেন বৃষ্টিতে ভিজে না যায় তার জন্য বিশেষ ব্যবস্থা নিতে হবে। আর তার জন্য যেটা করতে হবে সেটা হলো, প্রথমেই ড্রাগন ফুলগুলোর পরাগায়ন করে দিতে হবে। এই তুলির সাহায্যে ফুলের চারিদিক থেকে পরাগরেণুগুলোকে সংগ্রহ করে গর্ভদণ্ডের মাথায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমরা সবাই জানি ড্রাগন ফুল এক রাতের জন্য ফোটে আর সকাল হলেই ফুলের রেণুগুলো ঝরে যায় এবং ফুল পুরোপুরিভাবে নুইয়ে পড়ে। আর রাত্রে পরাগ মিলনকারী কোনো কীটপতঙ্গ বা পোকামাকড় ফুলের কাছে আসে না, তাই ড্রাগন ফুলের পরাগায়ন করে দিতে হয়। ড্রাগন ফুলের পরাগায়ন করে দিলে ফল বেশ বড় সাইজের হয়। মেয়ে পুজোর ছুটিতে বাড়ি এসছে, তাই আমার সঙ্গে মেয়েও ছাদে চলে এসছে ড্রাগন ফুলগুলোর পরাগায়ন করতে। যাই হোক, সবগুলো ফুলের পরাগায়ন সেরে ফেললাম। এবারে ফুলগুলোতে যেন বৃষ্টির জল ঢুকে না যায় তার জন্য যেটা করতে হবে সেটা হলো পলিথিনের ব্যাগ অর্থাৎ ক্যারি ব্যাগের মধ্যে ফুলগুলোকে ভরে দিতে হবে সারা রাতের জন্য। তাই আমি নটি ক্যারি ব্যাগ সাথে নিয়েই ছাদে এসেছি, কারণ বলা যায় না রাত্রে বৃষ্টি চলে আসতে পারে। আর বৃষ্টির জল ফুলের মধ্যে ঢুকলেই ফুলে ফাঙ্গাস লাগবে এবং ফলে পরিণত হওয়ার আগেই ফুল পচে নষ্ট হয়ে যাবে। এখানে গোড়ার একটি চারার ডালে তিনটি ফুল ফুটেছিল এবং ফুলগুলো খুব পাশাপাশি ছিল, তাই বড় সাইজের একটি ক্যারি ব্যাগে তিনটি ফুলকেই একসঙ্গে ভরে দিলাম। এখানেও দুটো ফুল পাশাপাশি ছিল, তাই এই দুটো ফুলকেও একটি ব্যাগের মধ্যে ভরলাম। আরও যে কটি ফুল ফুটেছে সবগুলোকে এইভাবে পলিথিনের ব্যাগের মধ্যে ভরে দেব। সকালে এসে দেখি রাত্রে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তবে বৃষ্টি না হলেও সাবধান থাকা ভালো। আর যদি বৃষ্টি হয়ে যেত তাহলে অনেক ফুলই ফলে পরিণত হওয়ার আগে পচে নষ্ট হয়ে যেত। এবারে সকালে সবগুলো ফুল থেকে পলিথিনের ব্যাগগুলোকে খুলে নিতে হবে।
একদিন পরের রাত্রে আবার আমার নতুন ড্রাগন গাছগুলোতে থোকা থোকা ফুল ফুটেছে। আজকে তেরোটি ফুল ফুটেছে। কাল আর আজ মিলিয়ে আমার নতুন ড্রাগন গাছগুলোতে মোট একুশটি ফুল ফুটেছে। আর কয়েকদিন থেকে চলছে টানা বৃষ্টি, যখন তখন বৃষ্টি চলে আসছে। তাই আজকের ফোটা ফুলগুলোকেও একইভাবে আগে পরাগায়ন করে তারপর সবগুলো ফুলকেই পলিথিনের ব্যাগ দিয়ে ব্যাগিং করে দেব। ফুলের বাকি অংশে বৃষ্টির জল পড়লে কোনো ভয় নেই, কিন্তু ফুলের ভেতরে যেন জল না ঢুকে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তাই শুধুমাত্র ফুলের ওপরের অংশটিকে পলিথিনের ব্যাগ দিয়ে কভার করে দিলেই হয়ে যাবে। আগের রাত্রে বৃষ্টি না হলেও কাল রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে। ব্যাগগুলোর উপরে বৃষ্টির জল পড়ে আছে। ফুলগুলোকে ব্যাগিং না করলে সমস্ত বৃষ্টির জল ফুলের মধ্যে ঢুকে যেত, যার ফলে পরাগায়নও নষ্ট হতো এবং অনেক ফুল ফলে পরিণত হওয়ার আগেই পচে নষ্ট হয়ে যেত। তাই ড্রাগন ফুল ফোটার দিন যদি মেঘলা আকাশ থাকে আর মনে হয় যে বৃষ্টি হতে পারে, তাহলে ফুলগুলোকে এভাবে অবশ্যই ব্যাগিং করে দিতে হবে। এখন যতই বৃষ্টি পড়ুক না কেন ফুলের ভেতরে কিন্তু আর বৃষ্টির জল ঢুকতে পারবে না, কারণ ফুলগুলো এখন অনেকটাই নুয়ে পড়েছে। বৃষ্টির জল ফুলের ওপরে পড়লেও সব জল গড়িয়ে নিচে পড়ে যাবে। তবে যদি আরও কয়েকদিন টানা বৃষ্টি হয় তাহলে কিন্তু ফুলগুলোতে পচন ধরতে শুরু করবে। তাই টানা বৃষ্টিতে ড্রাগন ফুল ফুটলে ফুল ফোটার তিন থেকে চার দিন পর ফলের অংশটিকে বাদ দিয়ে ফুলটিকে কেটে ফেলতে হবে। ব্যাস আর কি, ড্রাগন ফল এমনিতেও হয়, কিন্তু যদি সামান্য একটু পরিচর্যা করা যায় তাহলে অনেক অনেক ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।